আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রত্যেক শনি আর মঙ্গলবার ঠিক সকাল নটায় আমি হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নমস্কার, আমি অঞ্জনা। আজকে আমি চলে এলাম ছাদ বাগানে ভিডিও করতে। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানে কি কি ফুল হয়েছে। এখানে গোলাপ হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কত গোলাপ হয়েছে। আর এখানে হয়েছে সর্ষে, একটু ছড়িয়েছিলাম তো একটু সর্ষে গাছ হয়েছে। আর সর্ষের ফুলগুলো তো দেখতে খুবই সুন্দর লাগে, ফুল হয়েছে। এখানে নয়নতারা গাছ, এটা নয়নতারা। আর এটা হচ্ছে গাঁদা ফুল। আর এটা হচ্ছে একটা বড় বড় ধরনের জবা হয়, তো শীতকাল যেহেতু এখন জবাটা খুবই কম ফোটে। আর ওটা হচ্ছে, এইটা হচ্ছে লাল জবা, ছোট লাল জবা ফুল হয় এটা। গাছ, ফুল গাছ আরও আছে, তো আমি এখন আর দেখাচ্ছি না। আমি চলে যাচ্ছি মূল যেটার জন্য আপনাদের কাছে ভিডিও নিয়ে আসা। আজকে দেখাবো আমি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর হাওয়াও দিচ্ছে খুব, তো আমি একটা বিকালের স্ন্যাক্স হিসাবে আমি নিয়ে এসেছি বোম্বাই লঙ্কার পকোড়া। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বোম্বাই লঙ্কা নিয়েছি। আপনারা অনেকে আবার হাইব্রিড লঙ্কা বলে থাকেন। তো এই লঙ্কাগুলোরই আমি পকোড়া কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই লঙ্কাগুলোকে আমি এরকম করে চিড়ে নেব, এরকম করে চিড়ে এরকম করে ফাঁকা করে নিতে হবে। এই যে এরকম করতে হবে। প্রত্যেকটা লঙ্কা আমি এরকম করে চিড়ে নেব। এগুলো কিন্তু ঝাল হয় না, কিন্তু ঝালের একটা খুব সুন্দর গন্ধ হয়। তো এইভাবে আমি লঙ্কাগুলোকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চিড়ে নিতে হবে। এরকম চিড়ে নেব সবকটা। আমি চিড়ে মাঝখানে এরকম করে চিড়ে নিয়েছি, চিড়ে নিতে হবে। এখানে আমি তিনটে সেদ্ধ আলু, এরকম আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি, আপনারা আলুটা সেদ্ধ করে নেবে। তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি একটু ম্যাশড করে নিতে হবে। এরকম ভালো করে ম্যাশড করে নিতে হবে। এবার এর মধ্যে দেব একটু জিরের গুঁড়ো, সামান্য একটু জিরে, সবই সামান্য করে দিতে হবে। অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দেব, নুন দিলাম। আর দেব চিলি ফ্লেক্স পাউডার দিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম হাফ চামচ মতো। আর দেব একটু চাট মশলা, চাট মশলাটা দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে আর একটু ধনে পাতা দেব, অল্প পরিমাণে ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো একটু সামান্য তেল, একদমই সামান্য করে তেলটা দিতে হবে, অল্প পরিমাণে। অল্প পরিমাণে তেল দিলাম, দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এই আলুগুলো, আলু সিদ্ধগুলো মাখ মেখেছি যে, এটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে নাড়িয়ে নিতে হবে, মানে একটু ভেজে নিতে হবে, হালকা, বেশি না। এর মধ্যে একটু আমি কালারের জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব, বেশি না, অল্প পরিমাণে একদম। লঙ্কা গুঁড়ো আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু অল্প করে দিলাম। দিয়ে এটাকে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বেশি ভাজার একদম দরকার নেই, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
কারণ কাঁচা জিরে দিয়েছি তো, সেই জিরের গন্ধটা যাতে কেটে যায় সেই জন্য একটু নাড়িয়ে নিতে হবে। ভাজা একদমই হয়ে গেছে, তো এটাকে আমি তুলে নেব। এটা আমি তুলে নিলাম। এবার আমি এই লঙ্কাগুলোর মধ্যে আমি এই পুরগুলোকে আস্তে আস্তে নিতে হবে, নিয়ে পুরগুলোকে ঢুকিয়ে দিতে হবে। অল্প অল্প পরিমাণে ঢোকাতে হবে, নাহলে ফেটে যাবে। এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে ভেতরে পুরো সব জায়গায় ঢুকে যায়। এরকম করে ঢুকিয়ে নিতে হবে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে লঙ্কাগুলো যত বেশি মোটা হবে তত পুরটা কিন্তু বেশ ভালো, অনেকটা করে পুরটা দেয়া যাবে। পুর ঢুকিয়ে দিচ্ছি, সব কটা আমি এরকম করে ঢুকিয়ে নেব। সব কটা বোম্বাই লঙ্কার মধ্যে আমি পুর ভরে নিয়েছি। আর এখানে এবার নিয়ে নেব এরকম এক বাটি আরও হাফ বাটি মতো বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী, মানে এরকম ছোট্ট চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। আর একটু দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটু জল দেব এর মধ্যে, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব।
আর একটু জল লাগবে, আর একটু জল দিলাম। দিয়ে বেশ একটা ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেবো। আর ভালো করে কিন্তু ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এটা একটু দেখছি পাতলা হয়ে গেছে, তাই জন্য আমি আরেকটু চা চামচের দু চামচ মতো বেসন আরেকটু অ্যাড করে দিলাম এর মধ্যে, যাতে আরেকটু গাঢ় হয়। দিয়ে ভালো করে এটাকে এবার বেসনটা একটু রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণ আমি এখানে একটা কড়াই বসিয়ে আমি এখানে তেল নিয়ে নেব। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হোক। গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর আমি এদিকে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি বেসনটাকে করব। আমি প্রথমে এটার ওপরে একটা এরকম পাতলা লেয়ার দিয়ে দিলাম, ফাটা জায়গায় যে কাটা যেখানটা আলু পুর দিয়েছিলাম। দিয়ে আমি এইবার লঙ্কাটাকে ভালো করে এরকম করে বেসনে ডিপ করে নিতে হবে। ভালো করে এরকম করে কোট করে নিয়ে আমি এটাকে ছেড়ে দেব, তেলে আস্তে আস্তে ছেড়ে দেব। আবারও আমি এটার মধ্যে একটু বেসনটাকে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে আবার কোট করে নেব। দিয়ে এটাকেও এরকম দিয়ে দেবো। কটাকে আমি এরকম করে আগে একটু আলুর জায়গা পুরেরটা বেসন কোট করে দিয়ে তারপর আমি এরকম ডিপ করে নিয়ে ভালো করে ভালো করে নিয়ে আবার আমি ছেড়ে দেবো। এবার ওপর থেকে আমাকে এরকম করে আবারও একটা করে লেয়ার ওপর দিয়ে দিয়ে দেবো বেসনের, যাতে এটার ওপরটা ভালোভাবে কোট হয়ে যায়। একটু করে ছাড়িয়ে দিতে হবে যাতে লেগে না যায়। তারপর আমি আস্তে আস্তে এগুলোকে উল্টে উল্টে দেব।
এরকম উল্টে দেব। আর খুব একটু ঢিমে ইয়েতে ভাজতে হবে, খুব একটা হাইতে দিলে হবে না, তাহলে ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো উল্টিয়ে পাল্টে এরকম করে ভেজে নিতে হবে। এই পিসটা আবার উল্টে দিলাম। আবারও আমি একটু পরে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। ঘুরিয়ে আবারও একটু ভেজে নেবো এরকম করে, উল্টিয়ে দিলাম, যাতে দুদিকেই ভালো মতো ভাজা, সব দিকে ভালো মতো ভাজা হয়ে যায়। কিন্তু কন্টিনিউ আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো, লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন দুদিকটাই কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে, কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। একদম ভালো করে আমি দুদিকেই পুরো ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকেই ভেজে নিয়েছি লাল করে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি এগুলোকে তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে। সব কটা আমি আমি এরকমভাবে ভেজে তুলে নেব। দিয়ে সব কটাকে আমি এরকম করে আবারও ভেজে নেব। এখানে আমি আরও সব কটা যা ছিল সব ভেজে নিলাম একসাথে, আর এগুলোকে এবার আমি তুলে নেব। এটাকে তুলে নিলাম, সব কটা আমার হয়ে গেল। এবার আমি এখানে কাসুন্দি দিয়ে একটু কাসুন্দি দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটো সস বা কাসুন্দি দিয়ে এটা খুব ভালো লাগবে। কাসুন্দি দিয়ে এটা পরিবেশন করে নেব। হয়ে গেল আমার বোম্বাই লঙ্কার পকোড়া। এইভাবে বাড়িতে অতি অবশ্যই বানিয়ে মুড়ির সাথেও আপনারা সার্ভ করতে পারেন, বা এমনিও এটাকে সসের সাথে খেতে পারেন বিকেলে স্ন্যাক্স হিসাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।